আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি স্পেশাল রান্নার রেসিপি শেয়ার করব। আর এই রান্নাটা আমার মা করেছেন চুলাতে, সো এই জন্য আমার কাছে খুবই স্পেশাল। আর আমাদের বাসায় সবাই চুলার রান্না খুবই পছন্দ করে, সো আজকের রান্নাটাও চুলাতেই কমপ্লিট করেছে। সো প্রথমে এখানে একটি প্যানে আমরা তৈল নিয়ে নিয়েছি। তৈলটা গরম হওয়ার পরই মুরগিটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে রাখা, সো তো সেটা আমরা তেলে অনেকক্ষণ যাবৎ ভেজে নেব। আর আমার মা আগে তেলের সাথে মুরগিটা ভালোভাবে ভেজে নেয় সাদা না হওয়া পর্যন্ত। তারপরে এখানে হলুদ অ্যাড করছে। হলুদ দিয়ে এটা তেলে আবার অনেকক্ষণ ভেজে নেবে যাতে হলুদের গন্ধটা মানে শেষ হয়ে যাওয়া পর্যন্ত। এখানে আমি একে একে সকল মশলা দিয়ে দেবে, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। আমি আদার ভিডিও ক্লিপটি নিতে পারিনি, সো এর জন্য দুঃখিত। সো এখানে লবণ দিয়ে দিয়েছে, রসুন পেঁয়াজ বাটা সব একসাথে দিয়ে এটাকে ভালোভাবে তেলে নেড়ে চেড়ে কষাতে হবে। মশলার ভালোভাবে কষে আসার পরে এখানে আমি একটু পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করার কারণ হচ্ছে মশলাটা আরও অনেকক্ষণ কষানোর জন্য। মশলা আপনি যতই কষাবেন মাংসটা খেতে তত মজা লাগবে। আর আপনারা তো জানেনই মাংসের মশলা ভালোভাবে কষিয়ে নিতে হয়, দুই তিনবার কষিয়ে নিতে পারলে ভালো। কিন্তু বেশ সাধারণত দুইবার কষানোর পরেই সবাই পানি অ্যাড করে দেয়। সো এই পর্যায়ে আমার মা মরিচ অ্যাড করে দিয়েছে। সো মরিচ দিয়ে আবার ভালোভাবে এটাকে কষাবে, অনেকক্ষণ কষাবে এই পর্যায়ে। সো আপনাদের আর একটা কথা বলে রাখি, আপনারা যে যেভাবে রান্না করেন আমার কমেন্টে শেয়ার করতে পারেন আপনাদের আইডিয়া। কিন্তু আমার মা এরকমই সবসময় যে এরকম রান্না করে তা ঠিক নয়, আজকে একটু অন্যরকম করে রান্না করে দেখাবে। সবসময় একই রকম রান্না খেতে খেতে আমি বললাম মাকে যে আজকে একটু স্পেশালভাবে রান্না করা যাক। সো এই জন্য স্পেশালভাবে রান্না করা। সো এই পর্যায়ে আমরা জিরা অ্যাড করে দিয়েছি। সো এখানে কিন্তু আমি নাড়তেছিলাম মাংসের যে কষাটা। সো জিরা অ্যাড করে দেওয়ার পরে এখানে আপনারা ধনিয়া চাইলে অ্যাড করতে পারেন। আর যেহেতু আমার মা একটি বাটা জিরা এবং ধনিয়া একসাথে রাখে, সো এখানে আমি ধনিয়া আমরা ওই জিরার সাথেই অ্যাড করে দিয়েছি।
সো আবার কিছুক্ষণ এভাবে তেলে আমরা কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত মুরগির উপরে তেলটা ভেসে না ওঠে ততক্ষণ আপনাদের এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মুরগির টেস্টটা কিন্তু অনেক অনেক মজার ছিল। এই পর্যায়ে আমরা গরম মশলা দিয়ে দেব, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দেব। আর আপনাদের বলে রাখি, এলাচটা আপনারা বা এলাচ এবং দারচিনি আপনারা জিরার সাথে বেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশি মজা লাগে। সো আজকে আমাদের সময় ছিল না বলে আমরা গোটা কয়েক সবই আস্তে আস্তে দিয়ে দিয়েছি। সো এই পর্যায়ে আমাদের ভেজে রাখা আলু আগে থেকেই ভেজে রেখেছিল, সেটা দিয়ে দিল। সেটাকে মাংসের সাথে আবার কিছুক্ষণ কষাতে হবে। সো আপনাকে আগেই বলে রাখি, আলুটা একদম পানি দেবার আগ মুহূর্তে দেবেন, নইলে কিন্তু আলু একেবারেই গলে যায়। সো আমরা দেখতে পাচ্ছেন এখানে আলুটা তেল যখন মাংসে উঠবে উঠবে তার কিছুক্ষণ আগেই ব্যবহার করেছি। সো এই তো আলুটা ভালো করে মাংসের সাথে আবার একটু কষিয়ে নেব কিছু সময় ধরে। সো এই দেখুন তেল কিন্তু প্রায় চলে এসেছে উপরে। তখন আপনার বুঝতে হবে যে মশলাটা পারফেক্টলি কষানো হয়েছে, যখনই দেখবেন উপরে মাংসের তেল চলে এসেছে। সো আমি এখন কষানো হয়ে যাওয়ার পরে এখানে বৃষ্টির পানি অ্যাড করে দেব। সো এই তো এখন আমি কিছুক্ষণ এভাবে ঢেকে রাখলে আমাদের মুরগি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সো আল্লাহ হাফেজ।